কবির বিন সামাদ ধর্ষণ মামলার আসামি, এ সহ্য না করি পারবেন? করিয়েস কিটা তার বউ। কে শ্রমিকের মর্যাদা দিতে বলে, অপরদিকে নারীদের এমন একটা আইন করতে বলছে যে নারীরা যেন স্বামীদের বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে পারে। কেন যে ওই নারীর রাত্রে ঘুম ঘুম লাগছিল, কিন্তু স্বামী বলল যে এখন ঘুমালি হবে না, এখন যা হয় একটা কিছু, তারপরে অন্য কিছু। এই অপরাধে পরের দিন আমার বউ যে এই মামলা করবে যে কবির বিন সামাদ গতকাল আমার ঘুমের মধ্যে ডিস্টার্ব করিস, এ সহ্য না করি পারা যায়? কন্ত শয়তানও এ বুদ্ধি খুঁজে পায় নাই। শয়তান আমার বিশ্বাস, ও যদি কোনোভাবে বাংলাদেশে আসে, ও এদের পায়ে সালাম করি বলবে যে আমি তোদের কাছে মাপ চাই, আমি যদি জাহান্নামে যাই তোরা কনে যাবি এইটাই তো আমার জানা নাই। কথা কয় না। পতিতাবৃত্তি করলে সে শ্রমিকের মর্যাদা পাবে। শ্রমিকের মর্যাদা মানে কি? শ্রমিকের ঘাম শুকানোর আগে তার বিল শোধ করতে হবে। কথা কয় না। তো শ্রমিকের মর্যাদা মানে ওরা আবার কি, ওখানে কিন্তু ওই রাসুলের ওই হাদিসটা নিয়ে আসবে, বলবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শ্রমিকের ঘাম শুকানোর আগে মজুরি দিয়ে দাও, তার মানে টাকা দিয়ে দিয়ে হাঁটো। অপরদিকে স্ত্রীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, যে যদি উটের পিঠেও থাকো আর স্বামী যদি মনে করে, স্বামী যদি চায়, তাহলে তাকে না করা যাবে না। আর সেটাকে তারা কোথায় নিয়ে গিয়েছে, যদি স্ত্রীর মনে হয় আজকে তোর সাথে থাকবো না, আমার মন চাচ্ছে না, আজকে গরম পড়তেছে বেশি, কারেন্ট নাই, এখন কোনো কথা হবে না, এতে যদি কোনো কথা কয় তাহলে পরের দিন মামলা। কবির বিন সামাদ ধর্ষণ মামলার আসামি, এ সহ্য না করি পারবেন? করিয়েস কিটা তার বউ, মানা যায়? যাই হোক, কথা বললে তো অনেক কথাই চলে আসে, সব কথা না বলি। আমরা এই দেশকে নিয়ে স্বপ্ন দেখি, ঠিক কিনা?